কি অবস্থা ভাই? সবাই কি করতে চাও তোমরা?
এই তো ভাই, এই তো ভাই টাকা ইনকাম করতেছি।
টাকা ইনকাম করতে চাও না? তো ভালো কথা, বাংলাদেশের জন্য একটা লাভজনক ব্যবসা। আচ্ছা যাই হোক ভাই, তোমার নাম কি?
হামস্টার।
হামস্টার তোমার নাম?
হ্যাঁ,
কও কি। আচ্ছা যাই হোক, তোমার আব্বুর নাম কি?
বুলুম।
বুলুম। আর মার নাম?
টমেটা।
টমেটা। এইসব নাম পাই যাও কোন। আর ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম মেজর।
আরে আল্লাহ, মেজর টমেটা বুলুম হামস্টার তোমার নাম। তুমি থাকো কোনে ভাইয়া?
ভাই টেলিগ্রামে থাকে, টেলিগ্রাম।
তুমি টেলিগ্রামে থাকো? ওরে আল্লাহ, তার মানে বাসা তোমার টেলিগ্রাম না? থাকো টেলিগ্রামে।
হ্যাঁ,
বাহ। আচ্ছা যাই হোক ভাই, তুমি এই হামস্টার তোমার নাম, হামস্টার কিভাবে টাকা ইনকাম করতে চাও?
এই যে ভাই, এই যে এইভাবে।
লোক দিচ্ছ নাকি? আচ্ছা যাই হোক ভাই, তো টাকা দিয়ে তুমি কি করবে? কয় তারিখে টাকা দিবিটা? কয় তারিখে?
26 তারিখে।
26 তারিখে টাকা দেবে না? তো 26 তারিখে টাকা, তাতে আশা কিরকম তোমার?
আশা আছে 4 লাখ প্লাস।
4 লাখ হইলেন বেশি তো 4 লাখ টাকা না? এ কম হয়ে গেল না?
হ্যাঁ, 4 লাখ টাকা। এটা সেকেন্ড আইডি ভাই।
ও সেকেন্ড আইডির 4 লাখ আর ফার্স্ট আইডির
হ্যাঁ, ফাইভ আইডি 60 লাখ প্লাস।
60 লাখ প্লাস। ওরে মা, তো অনেক তো ভাই। আচ্ছা যাই হোক, এই টাকা দিয়ে তুমি কি করবে ভাইয়া?
ভাই টাকাতে ঢাকা শহরে 5 কাঠা জায়গা কিনবো, জায়গা কিনে ওই জায়গাতে শপিং মল দেবো, 5তলা শপিং মল দেবো।
তারপর
শপিং মলের সামনে বসে ভিক্ষা করবো।
5
ওই এলাকায় ফকির ঢোকা নিষেধ।
আবার ভাই, আবার বলেন ভাই কি?
ভাই 5তলা শপিং মলের সামনে বসে ভিক্ষা করবো।
তাই মানে তুমি নিজেই শপিং মল দিবে এবং নিজেই হচ্ছে ফলন নিয়ে ভিক্ষা করবে না?
হ্যাঁ, ভিক্ষা করবো। হ্যাঁ অবশ্যই।
বাহ বাহ, ছেলেটার কত সুন্দর স্বপ্ন। হামস্টার থেকে টাকা দিবে, সেই টাকা দিয়ে 5 লাখ শপিং মল করবে, এবার নিচ ফ্লোরে ভিক্ষে করবে ও। বাহ বাহ। আর ভাই তোমার হামস্টার নেই?
আছে আছে।
কই তোমারটা দেখি। তুমি ওই তোমার টাকা দিয়ে কি করবে?
আমার টিয়া দিয়ে বিয়ে করবো,
বিয়ে করবে? আরে আল্লাহ রে।
সবচেয়ে বড় আশা।
আর ভাইয়া এই যে শোনো, তোমার হামস্টার টাকা দিয়ে কি করবা?
হুম। আমার হ্যামস্টারের টাকা দিয়ে আমি হইলে গান আইফোন 14 প্রো ম্যাক্স কিনবো।
আল্লাহ, 26 তারিখের অনেক অনেক অনেকের সব আশা আকাঙ্ক্ষা সেই 26 তারিখ। যাক ভাই, এই ছেলেটার ট্যালেন্ট দেখে আমার খুব ভালো লাগলো। তার কয়েকটা আইডিয়া আছে হামস্টারের, পরে জানতে পারলাম কথা বলে। যাই হোক, সে তার অনেক বড় স্বপ্ন হামস্টার নিয়ে। ভাই তোমার গার্লফ্রেন্ডের মতো সেকা টেকা না দেয় দোয়া করে।
ওরে 20 তারিখে দিবি, সময় কমাচ্ছে। 20 তারিখে দিবি, ইন অন সেপ্টেম্বর 20।
কি কি কোনটা কোনটা গো?
সময় কমা।
এই যে আরেকটা ফ্রিল্যান্সিং চলে আসলো, হামস্টার, সব ছেলে হামস্টার ফ্রিল্যান্সিং।